টিকটক বানাইছে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম আমাদের business page sunflower by Nusrat Jahan Ontora থেকে।
এভাবেই তো ভাই, সমস্যা নেই।
সো যারা যারা জয়েন করছেন সবাই একটু জয়েন করে জানাবেন যে আপনারা কি আমাদের লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। সো আজকে কিন্তু থাইল্যান্ডের নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। সো যারা যারা জয়েন করছেন সবাই জয়েন করে লাইভটা শেয়ার করে ফেলবেন। ওকে ওকে তোমরা এখন সরতে পারো, তোমরা পিছন থেকে সরতে পারো।
এটা হচ্ছে জান্নাতুল বাড়িটা থাকে, বউটা থাকে উইনি বসুন্ধরা।
ওকে, সো যারা যারা জয়েন করছেন সবাই একটু লাইভটাই জানিয়ে দিবেন যে আমি যেটা পরে আছি এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। কয়টা কালার? টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা কালার আছে। আমি একটা অলরেডি পরা, এন্ড এই হচ্ছে বাকি পাঁচটা কালার মেরুন। আর লাইভে আমি এটা হচ্ছে যে গোল্ডেন কালার, এন্ড এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের মধ্যে, এন্ড অলসো খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে পাবেন। আর আজকে আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো থাইল্যান্ডের। আর আমাদের মাত্র কি বলবো, এখন মাত্র টোয়েন্টি পার্সেন্ট কালেকশন আসছে, আরো বাকি এইটি পার্সেন্ট কালেকশন কিন্তু আনা বাকি, মানে শপে এগুলো শেষ হবে, দেন আমাদের নতুন নতুন কালেকশন জাস্ট আসতে থাকবে। ওকে, আর প্রত্যেকটা কালেকশনই আমি একটু বলে দিই, সবকিছু কিন্তু আমাদের একদম লিমিটেড লিমিটেড লিমিটেড। আমাদের কালেকশন ভ্যারাইটিস অনেক বেশি, বাট মানে কোয়ান্টিটি খুবই কম, ঠিক আছে? আহ পিঙ্কিশ পিঙ্কিশ লাগছে তোমাকে, thank you so much আপু। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এই যে এক তারিখ থেকে, সরি এক তারিখে তোমাদের অফ থাকবে, দুই তারিখ থেকে হচ্ছে আমাদের আহ, কি বলে অফার শুরু থাকবে, অফার থাকবে আমাদের শপে। সো আমাদের শপের অফারটা যেটা থাকবে সেটা দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে আমাদের কিছু কিছু সিলেক্টেড প্রোডাক্টে। বাট বলতে পারেন আপনারা আমাদের শপের এইটটি পার্সেন্ট প্রোডাক্টের উপরেই কিন্তু ডিসকাউন্ট পাবেন, ফিফটি পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত। সো এই এক তারিখ থেকে এই অফারটা আপনাদের, মানে দুই তারিখ থেকে অফারটা নেওয়ার জন্য যেটা আপনাদের করতে হবে, অবশ্যই আমাদের শপে আসতে হবে। জাস্ট অনলি কিন্তু অফারটা শপে অ্যাভেলেবেল থাকবে, আমাদের অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, ঠিক আছে? ডিসকাউন্ট যে অফারটা এটা জাস্ট অনলি অনলি আপনারা যদি শপে আসেন তাহলে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আমাদের অনলাইনে কিন্তু এই অফারটা অ্যাভেলেবেল থাকবে না। ওকে, সো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমি যেটা পরে আছি এটার মধ্যে টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল, আর খুবই সুন্দর শার্টটা জাস্ট দেখেন। যারা আমার মতো একটু হিপ কভার করে পরতে চাচ্ছেন, মানে এটা অনেকে আছেন ওয়েস্টার্ন পরতে চান, বাট আপনার অনেক কিছুর বাধা আছে, ফ্যামিলিগত, তারপরে কি বল হাজবেন্ড বয়ফ্রেন্ড, মানে যে কোনো হোক না কেন, আবার আপনি নিজেও কিন্তু অনেকে আছে যে কমফোর্টেবল বোধ করেন না যে আপনি বেশি শর্ট কোনো কিছু পরবেন। যেমন আমি কিন্তু বেশি শর্ট কোনো কিছু পরতে একদমই পছন্দ করি না, তো তাদের জন্য কিন্তু এই শার্টগুলো একদম বেস্ট। হ্যাঁ, একদম বেস্ট মানে বেস্ট। তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে, আমি প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি।
সো দেখেন এটা শার্টটা, এই যে একটা হচ্ছে যেটা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর মেরুন কালারের মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন একদম সেট করা, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর করেন, প্রত্যেকটা থাইল্যান্ড ইম্পোর্টেড প্রোডাক্ট। ওকে আপু একটু টপসটা দেখাই, আপু দেখাচ্ছি, সবকিছু দেখাবো, সমস্যা নাই। যে দেখেন এখানে বাটন করা থাকবে, কলার সিস্টেম করা, অ্যান্ড ফেব্রিকটা হচ্ছে খুবই সুন্দর একটা ফেব্রিক। এটা যেহেতু একদম আমাদের থাইল্যান্ড থেকে আসছে, থাইল্যান্ড একটা খুব সুন্দর ফেব্রিকের মধ্যে, সফট একটা ফেব্রিকের মধ্যে পাবেন। এটা আমাদের অনলাইনে আপনারা যারা নিতে চান একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু একদম লিমিটেড স্টক। হ্যাঁ, সো এই হচ্ছে কি আমাদের ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডটা। এই হচ্ছে কি স্লিভসটা, দেখেন আমি অলরেডি পরে আছি, সো এভাবে দেখানোর কিছু নেই। আপনারা জানেন যে আমি যেহেতু অনেক বেশি ট্রাভেল করি, সো আমার জন্য কিন্তু এরকম টাইপের আমি এরকম অনেক আউটফিট পরে থাকি। আর এই প্যান্টটা কিন্তু আলাদা, এটা আপনারা আমাদের শপে কি অ্যাভেলেবেল আছে এরকম? হ্যাঁ, এটা কিন্তু আমাদের পেজেরটাই আমি পরে আছি। দেখেন এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরো একটা ডিফারেন্ট ডিজাইন আছে, যেটা আমি যদি পারি আমি দেখাই দিব লাস্টে। আপু আমাদের শপ ওপেন থাকে রাত নয়টা পর্যন্ত, বাট আমাদের কালকে হচ্ছে অফ ডে, অ্যান্ড মে মাসের এক তারিখেও কিন্তু অফ ডে থাকবে। সো কেউ কিন্তু ভুলবশত আবার চলে এসেন না এক তারিখে, কারণ এক তারিখে কিন্তু অফ ডে, মে মাসের এক তারিখে যেহেতু শ্রমিক দিবস, সো সেই ক্ষেত্রে কিন্তু সব শপই আমাদের অফ থাকবে অ্যান্ড ফুল যমুনা অফ থাকবে। ওকে, আচ্ছা এটা দেখানো ডান। এটা যাতে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু যারা ফর্টি সিক্স পর্যন্ত যে আপুর আছেন তারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু ইউজুয়ালি থার্টি এইট কি ফর্টি পরি, অ্যান্ড আজকে কিন্তু দেখেন আমি এটা পরেছি, বাট খুবই সুন্দর অ্যান্ড ক্লাসি লাগে কিন্তু। এগুলো কিন্তু একটু প্লাস সাইজ পরলেই ভালো লাগে। ওকে, সো এটা যাতে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আমি চলে যাব নেক্সট কালারে। আচ্ছা, এখন যেই কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই সুন্দর একদম নিয়ন ব্লু কালারের মধ্যে। কালারটা খুবই সুন্দর, খুবই ভাইব্রেন্ট একটা কালার, বাট পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। অ্যান্ড যখন আমরা একটু বাইরের দেশে ট্রাভেল করি বা কোথাও ঘুরতে যাই, তখন কিন্তু একটু কালারফুল ফ্লাওয়ার টাইপের এগুলো পরলেই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তো এটা কিন্তু নিয়ে নিতে পারেন, এটা খুব সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে আপনারা পাবেন। সেম টু সেম ওয়েতে ডিজাইন করা থাকবে। এটা আমাদের বডির সাইডটা এভাবে স্টোন সেট করে, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন দেখেন আমি একটু দেখাই দিচ্ছি যেভাবে স্টোন সেট করা, এই যে। ওকে, তো এটা যাতে ভালো লাগছে নিয়ে নিতে পারেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা কালার দেখানো হলেই বলে দিব। অ্যান্ড স্টক প্রত্যেকটারই খুবই লিমিটেড। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন। হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, সেম টু সেম ওয়েতে কাজ করা থাকবে, এই যে খুব সুন্দর। এগুলো পরলে এত বেশি ভালো লাগে বলার বাইরে। আর ফেব্রিকটা এত বেশি কমফোর্টেবল যে আপনার ভিতরে কিন্তু ইনারও এক্সট্রা পরা লাগবে না, সো আপনারা জাস্ট এটা নিয়ে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একদম নিউড গোল্ডেন টাইপের একটা কালারের মধ্যে আপনারা পাবেন। সাথে হচ্ছে যেভাবে কাজ করা থাকবে সেম টু সেম ওয়েতে ফুল বডিতে। এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখেন এই যে হিপ কভার করবে আর আপনারা খুব সুন্দর একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আচ্ছা, এখন আমাদের এই কালেকশনটা দেখানো ডান। সো আমি একটু এটার প্রাইসটা বলে দেই। এটার প্রাইস থাকবে আমাদের অনলি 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। টোটাল পাঁচটা কালার অ্যাভেলেবেল। আমি একটা পরা, আমি আর বাকি যে চারটা কালার ছিল সবগুলো কালার কিন্তু দেখিয়ে দিয়েছি। তোমার কাজ শেষ, চলে যাবা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু অলরেডি আমি থাইল্যান্ডে পরেছি, আপনারা কম বেশি সবাই দেখছেন। মাত্র দুই পিস অ্যাভেলেবেল, দুই পিস, জাস্ট অনলি দুই পিস অ্যাভেলেবেল। এই যে ফ্রন্টে ব্যাকে দুই সাইডেই কিন্তু যেভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? মানে এইভাবে প্রিন্টটা থাকবে অ্যাকচুয়ালি। অ্যান্ড ফেব্রিকটা খুব সুন্দর একটা ফেব্রিকের মধ্যে পাবেন। এই ফেব্রিকটা এত ভালো আমি কি বলবো। আমি হচ্ছে থাইল্যান্ডে যখন ছিলাম তখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, বাট এইটা মানে আমি জানি না কেন এটার মধ্যে পানি পড়ার পরেও মানে এটা একদমই ভিজা ভিজা লাগতেছিল না, একদম মানে এইভাবে ড্রাই ছিল। আমার মনেই হচ্ছিল না যে আমি বৃষ্টিতে ভিজতেছি, এত ভালো ফেব্রিকটা। তো এটা কিন্তু নিয়ে নিতে পারেন। সামনের প্রিন্টটা যে এরকম হবে। আর এগুলা খুব সুন্দর, একদম ট্রাভেল ফ্রেন্ডলি, ঠিক আছে? যারা রিসেন্টলি ভাবতেছেন কক্সবাজার যাবেন বা ঢাকার বাহিরে কোথাও যাবেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা প্রাইস থাকবে অনলি পঁচিশশো নিরানব্বই টাকা। ওকে, এটা পঁচিশশো নিরানব্বই টাকা থাকবে। এখন নতুন আরেকটা একদম ওয়াও একটা কালেকশন দেখাবো। এটা আমার মনে হয় না থাইল্যান্ডের আপনারা অনেক অনেক পেজ আছে, বাট কোথাও আমি এটা দেখি নাই। আমার মনে হয় এটা আমি ফার্স্ট টাইম নিয়ে আসছি। আর আমি নিজেও ভাবতেছিলাম যে এটা কি আনলে কি ভালো হবে কিনা, বাট আনার পর আমার নিজেরই এত ভালো লাগতেছে, কারণ এটা ডিজাইনটা প্যাটার্নটা এত সুন্দর। দেখেন সাইড দিয়ে এভাবে ডিজাইন করা থাকবে, ঠিক আছে? সাইডের একটু একটু কি বলে ভি টাইপ থাকবে সাইডের ডিজাইনটা। অ্যান্ড অলসো এই যে এক সাইড কিন্তু একদম প্লেন থাকবে, ঠিক আছে? এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা অফ হোয়াইট কালারের মধ্যে এই কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। এই যে আমি একটু ধরে দেখাই, এটার প্রাইসটাও বলে দিচ্ছি। এটার প্রাইস থাকবে ছাব্বিশশো আশি টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা আমাদের থাইল্যান্ড ইম্পোর্টেড। আর থাইল্যান্ডের ড্রেসের প্রাইসগুলো অ্যাকচুয়ালি কেমন হয় আপনারা সবাই জানেন। যেমন আমি যেটা পরে আছি এটাই যদি আপনারা অন্য কোথাও নিতে যান, এটা তিন হাজারের নিচে কোথাও পাবেন না। ওকে, সো এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আরো যে কালারগুলো আছে আমি একটা করে সবগুলো কালার দেখিয়ে দিই। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম মোস্ট ডিমান্ডিং একটা কালার। কালারটা এত সুন্দর বলার বাহিরে। এই যে এটার সাইডেও কিন্তু যেভাবে সুন্দর করে প্রিন্টটা করা থাকবে। এন্ড এটা হচ্ছে ড্রেসটা, এন্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। এটাও সেম টু সেম ছাব্বিশশো আশি টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ওয়ানে, লেভেল ওয়ানে zone C, shop number eight. এটা হচ্ছে জনতা ব্যাংকের একদম পাশে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে থাকবে। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। আমি এটা পরেছি পরেছিলামও, বাট এটা একটু শর্ট, যার জন্য আমি স্কিপ করে আসছি। আপু নিউ শপ ওপেনিং কবে হবে? আপু ভেরি সুন ইনশাআল্লাহ জানিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। আচ্ছা, এই যে এই সাইডটা আপনারা এভাবে ডিজাইন করা থাকবে দেখেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলে যে আমাদের শপে যে প্যান্টগুলো আছে এগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারেন। আমি একটু পরে দেখাই দিব, আমাদের ডলে পরানো আছে অলরেডি। এখন আরেকটা হোয়াইট কালারের মধ্যে একটু ডিফারেন্ট ডিজাইনে দেখাচ্ছি, ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে দেখেন। এই যে এটাও সেম ছাব্বিশশো আশি টাকা থাকবে। এই যে সাইডের ডিজাইনটা এরকম হবে। ওকে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের নতুন একটা ডিজাইনে। এখন কিছু টপস দেখাবো, খুব সুন্দর সুন্দর cute cute tops, cute cute আপুদের জন্য। আপু অন্যটা দেখান। আপু এই যে আরেকটা নিয়ে আসলাম দেখেন, এটার মধ্যে তিনটা কালার থাকবে আমাদের বর্তমানে। এই যে একটা কালার হচ্ছে এটা, খুব সুন্দর একদম রেড কালারের মধ্যে থাকবে। আর সাইডে দেখেন খুব সুন্দর করে এভাবে বো করা ডিজাইন থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে আমাদের চেরি ফেব্রিকের মধ্যে পাবেন। এন্ড গলার যে নেক পোর্শন, এইটা যে এই ডিজাইনটা যে করা, এটা হচ্ছে অর্গানজা ফেব্রিকের মধ্যে, বাট খুব সুন্দর একদম সফট একটা অর্গানজা টাইপের ফেব্রিক। হ্যাঁ, ওকে, সো এই হচ্ছে টপসটা, এটার বাকি কালারগুলো দেখিয়ে দিই। আর এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন। অ্যান্ড অলসো আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। নেক্সট সেম টু সেম, দেখেন এখানে স্টোন অ্যান্ড পার্লের ডিজাইন থাকবে। এগুলো কিন্তু একদম সেট করা, ঠিক আছে, ভিতর থেকে সেট করা, লক করা থাকবে, সো খুলে যাওয়ার কিন্তু কোনো পসিবিলিটি নাই। ওকে, সো এটা নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস থাকবে কত? উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই টাকা। এখন আমি যেগুলো দেখাবো সবগুলো উনিশশো নিরানব্বই টাকারই। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর করে দেখেন এখানে কি সুন্দর করে টাই টাইপের একটা ডিজাইন করা আছে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে টোটাল চারটা কালার। ওকে, ফার্স্টে পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ধরো তো, এই যে এখানে যে ডিজাইনটা, এটা কিন্তু একদম সুন্দর করে এভাবে লক করে সেট করা, আর এটা কিন্তু ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। এন্ড আপনারা জাস্ট এভাবে করে ডিজাইন করে পরে ফেলবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, এটার মধ্যে আরো যে চারটা কালার আছে দেখিয়ে দিব। এখানে যে স্লিভসে এভাবে বাটন করা থাকবে। এন্ড এই যে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। হ্যাঁ, আমি এখন আরেকটা জিনিস দেখাই, এটার লেন্থটা দেখেন, এই যে লেন্থটা থাকবে এরকম। এটার প্রাইসও কিন্তু উনিশশো নিরানব্বই টাকা থাকবে।
এটাও কিন্তু উনিশশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখন আরেকটা যেটা দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর একদম রেড কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এখানে যে ডিজাইনটা খুব সুন্দর রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে ফোটা ফোটা ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে নেকের এখানে সেম টু সেম ভাবে কাজ করা। অ্যান্ড এই হচ্ছে গিয়ে টপসটা। হ্যাঁ, এটা স্লিভসটা দেখাই, যে স্লিভসের এখানে কিন্তু দেখেন হালকা একটু কুচি কুচি ডিজাইন করা আছে। এটা অনেক ভাইরাল একটা ড্রেস, এটা আসলে এইভাবে এত ডিটেলসে দেখানোর কিছুই নাই। অনেক সুন্দর ড্রেসটা, যে কেউ পরলে তাকে অনেক বেশি সুন্দর লাগবে, কিউট লাগবে। এটা প্রাইস উনিশশো নিরানব্বই টাকা করে আপু, উনিশশো নিরানব্বই টাকা। এখন খুব সুন্দর একদম নিউড একটা কালারের মধ্যে দেখাচ্ছি, নিউড কালারের মধ্যে যেরকম হালকা একটু মিন্ট টাইপের কম্বিনেশন, মিন্ট না অ্যাকচুয়ালি এটাও নুড কালারের মধ্যেই আপনারা পাবেন। আর এখানে সেম টু সেম ওয়েতে যেভাবে পার্লের ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে টপসটা, এটা জাস্ট কালার ডিফারেন্ট, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্ট। এগুলো উনিশশো নিরানব্বই টাকা করে। আর এটার body size I guess forty যারা আছেন লাস্ট ফর্টি কি ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন, এর বেশি কিন্তু হবে না। এটা এটা একটু মেজারমেন্ট করে তো কত, এই নাও, এটা আমি বলে দিচ্ছি যে আসলে কত থেকে কত বডির আপুরা এগুলো পড়তে পারবেন। অ্যান্ড এটা লাস্টে যেটা আছে ওটা আমি বলে দিব। এটা হচ্ছে নেভি ব্লু অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে পাবেন, সেম প্রাইস নয়শো নিরানব্বই টাকা। বডি সাইজটা বলে দিচ্ছি কত সাইজ পর্যন্ত লাস্ট এটা নিতে পারবেন আপু, চল্লিশ। আচ্ছা, যারা লাস্ট ফর্টি বডির আছেন তারা পড়তে পারবেন। এটা দেখো তো, এটা জাস্ট ফর্টি পর্যন্ত পরা যাবে, ওকে? এটা প্রাইস সেম উনিশশো নিরানব্বই টাকা। এটা সব কালার দেখানো ডান। ওইটা কত? সেম দাও দেখাইনি। আচ্ছা, আরেকটা যেটা, এটাও কিন্তু লাস্ট ফর্টি পর্যন্ত, হ্যাঁ এটাও লাস্ট চল্লিশ পর্যন্ত যারা আছেন তারা পড়তে পারবেন। এটা বেবিরাও নিতে পারবা, যারা একটু হেলদি, আহ চোদ্দ পনেরো বছর বয়স, তাদের জন্য পারফেক্ট। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন অ্যান্ড ইউনিক একটা ডিজাইনের মধ্যে। এটার মধ্যে আমাদের টোটাল চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল। দেখেন এই চারটা কালারই খুব সুন্দর, যে powder blue colour, pink colour, golden base colour and এটা হচ্ছে মিন্ট কালার। আরেকটা আরেকটা আমাদের যে হোয়াইট কালারের মধ্যেও অ্যাভেলেবেল পাবেন। এটা একটু আচ্ছা না থাক, লাগবে না চেঞ্জ করা। আচ্ছা, আমি জাস্ট কালার গুলো দেখাই দিই, থাকে গুলো তো আবার এখানে দিবা না। আচ্ছা দেখেন, এই যে ফার্স্টেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড নিউড কালার কম্বিনেশনের মধ্যে, ঠিক আছে? যে এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা একটু হ্যাঙ্গারটার কারণে এরকম লাগতেছে, কারণ আমাদের এখন বর্তমানে হ্যাঙ্গারের অনেক বেশি কমতি। আচ্ছা, এখন বাকি যেগুলো আছে এগুলো দেখাই।
এই ফার্স্টের যেটা, এটা হচ্ছে খুব সুন্দর একদম একটা মিন্ট কালারের মধ্যে। আমি এখন একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি এটা। এই যে দেখেন, এখানে খুব সুন্দর করে বাটন করা থাকবে এন্ড এই যে দুই সাইডে কিন্তু এই যে এইভাবে বো স্টাইলে ডিজাইনটা করা থাকবে, ঠিক আছে? এখন কিন্তু বো ডিজাইনটা অনেক বেশি ট্রেন্ডি আর অনেক বেশি ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেন। এন্ড এটা হচ্ছে খুব সুন্দর মিন্ট অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। এন্ড এটার মধ্যে আরো যে চারটা, আমার গায়েরটার প্রাইস হচ্ছে আপু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার মধ্যে আরো যে কালারগুলো আছে এগুলো দেখিয়ে দিই। দেখেন এই যে স্লিভসও এখানে বাটন করা। ওকে, সো এটা যাদের ভালো লাগছে এটা প্রাইস উনিশশো নিরানব্বই টাকা করে থাকবে। এখন জাস্ট আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর নিউড অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে পাবেন। এই যে সেম ওয়েতে এখানে বাটন করা থাকবে অ্যান্ড এই যেভাবে বো স্টাইল ডিজাইন থাকবে, স্লিভসটা থাকবে এরকম অ্যান্ড এই যে টপসের লেন্থ। এটার বডিও কিন্তু চল্লিশ পর্যন্ত যারা আছেন তারা নিতে পারবেন, জাস্ট অনলি চল্লিশ পর্যন্ত। এখন এটার মধ্যে আরেকটা পিঙ্ক কালারটা দেখাচ্ছি, এটা এটা যাদের লাগবে এটাও নিয়ে নিতে পারেন। Same to same price, same same price থাকবে উনিশশো নিরানব্বই টাকা। Last one, same same, just কালারটা ডিফারেন্ট। ওকে, এটা যাদের ভালো লাগছে প্রাইস সেম উনিশশো নিরানব্বই টাকা। আচ্ছা, আমাদের কিছু অফারের শার্ট দেখাই, এগুলো নামাও তো একটু। আচ্ছা, কিছু এখন অফারের শার্টগুলো দেখাবো, এগুলোর মধ্যে আপনারা অফার পেয়ে যাবেন। আজকে জাস্ট আমি শার্টই দেখাচ্ছি, আজকে গাউন দেখাবো না, গাউন আমি আরেকদিন দেখাবো। যদি পারি যতটুকু ব্যাক ক্যামেরা দেখাই দিব। আপু প্রাইস কত? লাস্টে যেটা দেখালাম আপু উনিশশো নিরানব্বই টাকা, আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। চলো একটা একটা করে দেখাতে থাকি। আচ্ছা, আমাদের একটা ডিজাইন ছিল, এটাও কিন্তু থাইল্যান্ডের শার্ট, অ্যান্ড এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। ওকে, এটা কিন্তু উনিশশো নিরানব্বই টাকা পাবেন। খুব সুন্দর একদম থাই কটন ফেব্রিকের মধ্যে থাকবে অ্যান্ড স্লিভসটা থাকবে যেরকম, আর এটার নেক পোর্শনটা থাকবে যেরকম, ঠিক আছে? এই যে বডির সাইজ, বডিটা এরকম থাকবে, ফুল বডির মধ্যে এভাবে করে স্টোনের কাজ পেয়ে যাবেন। অলসো নেক পোর্শনটাতেও কিন্তু এভাবে স্টোনের কাজ থাকবে, যে ব্যাক সাইডের নেকেও কিন্তু সেম টু সেম ভাবে কাজ থাকবে। অ্যান্ড এটাও কিন্তু আপনাদের হিপ কভার করবে। অ্যান্ড এটা সাইজ, বডি সাইজটা এটা মেজারমেন্ট করো তো, এই এটা বডি সাইজ মেজারমেন্ট করো। সেটার মধ্যে বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। এটাও কিন্তু উনিশশো নিরানব্বই টাকায় পাবেন আপনারা, শুধুমাত্র উনিশশো নিরানব্বই টাকা। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে পাবেন। খুব ভাইব্রেন্ট কালারগুলো কিন্তু খুব ভালো লাগে যখন স্পেশালি বাইরের দেশে ট্যুরে যাওয়া হয় তখন। সেটা কিন্তু নিয়ে নিতে পারেন।
এটা জাস্ট অল্প কয়েক পিসই আমাদের অ্যাভেলেবেল, উনিশশো নিরানব্বই টাকা, এটার প্রাইসও সেম। এটার মধ্যে এখন আরেকটা কালার দেখাচ্ছি, যে হোয়াইট কালারের মধ্যে, কত? Forty eight. ওকে, এটা হচ্ছে লাস্ট, আপনারা ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা পড়তে পারবেন, ফর্টি এইটও পড়তে পারবেন, বাট ফর্টি এইট আসলে অনেক লুজ হয়ে যাবে। সো আমি সাজেস্ট করবো ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। এটা প্রাইস উনিশশো নিরানব্বই টাকা, offer price. Okay, offer price. আপু কোট সেট আমি দেখাবো আজকে নাই, বাট অন্য কোনো দিন দেখাবো। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একদম সফট পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাবেন। এটাও সেম উনিশশো নিরানব্বই টাকায় পাবেন। আর এটা দেখেন, আমি যে পিঙ্ক পরে আছি, একটু মেজেন্টা পিঙ্ক যে কালারটা, ওই কালারের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এটা প্রাইসও সেম উনিশশো নিরানব্বই টাকা থাকবে। এই যে নেক পোর্শনটা, আর এটা হচ্ছে বডি সেকশনটা, এই যে স্লিভসটা। ওকে, এটাও কিন্তু উনিশশো নিরানব্বই টাকাতেই পাবেন। আচ্ছা আর আর দুইটা দেখাই। এই যে এটার মধ্যে যে ব্ল্যাকটা ছিল আমাদের, ব্ল্যাকটা কিন্তু স্টকে চলে আসছে, জাস্ট অনলি তিনজন আপুকে দিতে পারবো। আর এটা হচ্ছে এটা হোয়াইটটা, ঠিক আছে? এই যে হোয়াইটটা কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইড দিয়ে এরকম ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। আর এই যে ড্রেসটা, নেক পোর্শনটা দেখেন খুব সুন্দর করে স্টোন অ্যাড করা আছে। এই যে ব্যাক সাইডটা, এটাও কিন্তু আমি যেটা পরে আছি এটার মতোই সেম হিপ কভার করবে। প্রাইস থাকবে সেম টু সেম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর আরেকটা দেখাচ্ছি, এটা জাস্ট আমাদের only last one piece available. হ্যাঁ, just only last one piece. দেখেন কি সুন্দর করে এখানে সাইডের ফুলটা অ্যাড করা, ফ্লাওয়ারটা, অ্যান্ড অলসো শার্টটা কিন্তু খুব সুন্দর। এই যে এটা বাটনগুলো জাস্ট দেখেন, এই যে বাটনগুলো কিন্তু খুব সুন্দর। হুম, তো এটা যাদের ভালো লাগছে নিয়ে নিতে পারেন। Last one piece only available, একজন আপুকেই দেওয়া হবে। প্রাইস থাকবে সেম টু সেম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি একটু আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number eight. And আমাদের শপ হচ্ছে কালকে যেহেতু বুধবার আমাদের অফ ডে, সো অফ থাকবে। অ্যান্ড অলসো মে মাসের এক তারিখে হচ্ছে শ্রমিক দিবস, সো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এক তারিখেও ক্লোজ থাকতেছে, দুই তারিখে আমাদের শপ আবার ওপেন থাকবে, বাট আমাদের অনলাইন কিন্তু ওপেন আছে। তো যারা যারা অর্ডার করতে চান আপনারা কিন্তু চাইলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
পিসের সাথে আসো, পিসের।
আচ্ছা, এখন আমি আমাদের শপটা একটু দেখাই দিই। শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। এই যে দেখেন জনতা ব্যাংক, ঠিক আছে? এই জনতা ব্যাংক থেকে আপনারা ডাইরেক্ট আসলেই এই যে আমাদের Sunflower by Nusrat Jahan Ontora. And এই যে আমাদের দেখেন এই কালেকশনটা কিন্তু অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। অ্যান্ড এটার সাথে কিন্তু এই যে প্যান্টটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এটার সাথে প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্যান্টের মধ্যে আরো অনেকগুলো কালার আছে, আমি ট্রাই করবো দেখিয়ে দেওয়ার। এই হচ্ছে কি আমাদের ড্রেসটা দেখেন, এটা কিন্তু আমি আজকে দেখিয়েছি। এটা প্রাইস হচ্ছে আহ ছাব্বিশশো আশি টাকা। হ্যাঁ, ছাব্বিশশো আশি টাকা। দেখেন পরার পর খুবই সুন্দর লাগবে। আর আপনারা চাইলে আমাদের শপে এসে ট্রায়াল দিয়েও নিতে পারবেন।
অ্যান্ড অলসো আমাদের এই যে এই সাইডে হচ্ছে কিছু কালেকশনস আছে আমাদের, এগুলো একটু দেখিয়ে দিই। আর আমাদের এক তারিখ থেকে কিন্তু অফার থাকবে, ওটা আমি বলে দিব আবার লাস্টে একটু ডিটেলসে বলে দিচ্ছি। হিউজ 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 পরিমাণে একটা অফার থাকবে, সবাই ডিসকাউন্টে নিতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর স্টক যেহেতু যেগুলোতে অফার থাকবে ওগুলো একদম লিমিটেড স্টক থাকবে, সো জাস্ট শপে এসে আপনাদের দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে কি আমাদের দেখেন বাইরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, হিউজ, মানে এখানে আপনি যে ঠিক মতো দেখবেন ও অতটুকু জায়গা পর্যন্ত নেই। এই যে দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর লাগে, এগুলো একদম পাকিস্তানি ইন্সপায়ার যে থ্রি পিসগুলো আমাদের ওগুলো। আচ্ছা, আমি এখন আমাদের অফারটা সম্পর্কে একটু বলে দিই। যারা যে আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের দুই তারিখ থেকে একটা অফার থাকবে, দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অফারটা অ্যাভেলেবেল থাকবে, তাও আবার জাস্ট অনলি শপে। হ্যাঁ, আমাদের টোয়েন্টি থেকে টোয়েন্টি থেকে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের অফার থাকবে। সবগুলো প্রোডাক্টেই আপনারা অলমোস্ট অফার পাবেন, জাস্ট অনলি টোয়েন্টি পার্সেন্ট, মানে যেগুলো আমাদের একদম নতুন প্রোডাক্ট ওগুলো বাদ দিয়ে বাকি সব প্রোডাক্টে কিন্তু আপনারা কম বেশি অফার পাবেন। আর অফারটা আমাদের দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আর ওগুলো অবশ্যই আমাদের শপে এসে তারপর নিতে হবে। ওকে ওকে তো আমি আজকে লাইভটা এখানে শেষ করতেছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো লাইভে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।